মুরাদ কই যাচ্ছ? এই যে স্তম্ভ দেখতে।
স্তম্ভ দেখতে নৌকাতে উঠছি।
স্তম্ভ। আচ্ছা,
ঐতিহাসিক দিবর দিঘির ঐতিহাসিক স্তম্ভ।
পাথরের মধ্যে খোদাই করা আছে, কিন্তু কিছু বুঝতে পারছি না কি জিনিস।
প্রত্যেকে কিভাবে কেন নিয়ে আসা হয়েছিল, কিভাবে, এটা প্রশ্ন উত্তর আমাদের।
হ্যাঁ, রুহুল ভাই হাত দিন, আমাদের প্রতিনিধি হিসেবে হাত দিচ্ছেন না?
কিভাবে যে এত বড় স্টোন এখানে করা হয়েছে।
এই টাচ করছে, এই যে টাচ করছি বা ঐতিহাসিক সেই পিলার।
সবাইকে আরও একটি নতুন ব্লগে স্বাগতম। আমাদের এবারের গন্তব্য বরেন্দ্র এলাকার বিশেষ ঐতিহাসিক ভ্রমণ স্পট দিবর দীঘি। এই ভিডিওতে আজ আমরা সংক্ষিপ্ত ভ্রমণের মাধ্যমে দিবর দিঘির অজানা ইতিহাস জানার চেষ্টা করব। যদি আপনি ইতিহাস, ঐতিহ্য অনুরাগী, ভ্রমণপ্রিয় দর্শক হয়ে থাকেন তবে ভিডিওটা আপনার জন্য। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা ও আন্তরিক অভিনন্দন। আসুন মূল ভিডিওটা শুরু করা যাক। পরিবেশ বান্ধব ইজি রিকশায়
এই যে আমরা এখন আমাদের দিবর দীঘি অভিযান শুরু করলাম, দেরিতে হলেও। এই যে আমাদের সঙ্গে মামা আছে, আসসালামু আলাইকুম। কি নাম মামার নাম কি?
আমার নাম মিলন।
মিলন।
সামনে দেখেন, তাছাড়া আমরা একবারে ইয়ে হয়ে যাবো।
এই যে সামনে গাড়ি আছে, আপনি দেখেন সুন্দর। ভর্তা হওয়ার আগে আমরা যাতে ই করতে পারি। আসছে, এই গেল রে। এই যে রুবেল ভাই, দিবর দীঘি কেমন লাগছে?
ফাইন,
কি মজা না? দেখবেন তুমি দিবর দিঘি ইনশাল্লাহ।
মজা।
এই যে মুরাদ কই?
দিগর দিঘিতে আসলে আমরা দেবর হতে যাচ্ছি না, কিন্তু আমি আমার দ্বিতীয়বার যাওয়া হচ্ছে।
ওকে, আমাদের প্রথম বাস যাচ্ছি। আমি আসি না, দেখা যাচ্ছে ওকে, এই যে দেখা গেছে, আসি আমি ইনশাল্লাহ। আশেপাশের এলাকা খুবই সুন্দর, খুবই সুন্দর।
আমরা পৌঁছে গেলাম দিবর দিঘিতে।
মুরাদ কই যাচ্ছ? এই যে স্তম্ভ দেখতে।
স্তম্ভ দেখতে নৌকাতে উঠছি।
স্তম্ভ। আচ্ছা, ডুবে ডুবে গেলে পরে ওটা কি মেসেজ থাকবে তার জন্য?
সঙ্গে স্তম্ভটা কতটা
না, ডুবে গেলে মনে করেন যে আপনি নৌকা ডুবে পানির তলায় চলে সলিল সমাধি হয়ে গেছে, তখন মেসেজ কি থাকবে?
ডুবে গেলে গুড বাই,
তখন দেখা যাবে, তখন দেখা যাবে।
আচ্ছা, তখন যেটা হয় মধ্যে মাশাআল্লাহ, ফাইন।
গুড বাই সকলকে গুড
আচ্ছা
ডুবে গেলে কি
বাই।
হ্যাঁ, তাহলে আগে গুড বাই, গুড বাই যায় ভাই, ভুল যা ভুল ভাগ ভ্রান্তি হলে মাফ করে দিন ভাইজান।
হবে সেটা তো আমি জানি না, ওটা আল্লাহ পাক জানেন।
আচ্ছা, নৌকা কি চলছে? আসসালামু আলাইকুম, কি নাম বাবু তোমার নাম কি?
রুবেল।
কি খাচ্ছ তুমি এত সুন্দর জিনিস? রুবেল, দুইটা সর্বনাশ।
এটা আরেকটা ঢুকে। ও ভাই, ভটভট করলো, এমনি যাওয়া যাবে না, না ভটভট করাবে।
এই দিঘি শুধু একটি পানির আধার নয়, বরং এর বুকেই ঘুমিয়ে আছে হাজার বছরের ইতিহাস। জনশ্রুতি আছে একাদশ শতকে এটি খনন করেছিলেন কৈবর্ত রাজা দিব্য বা দিব্যক পাল। দিঘিটির অবস্থান Sapahar পত্নীতলা সড়কে শহর থেকে মাত্র 2 কিলোমিটার দূরে। দিঘিটির আয়তন প্রায় 60 বিঘা বা 19 একর অথবা 0.08 বর্গ কিলোমিটার। দিঘির মাঝখানে আটকোণ বিশিষ্ট গ্রানাইট পাথরের স্তম্ভটি দিবর স্তম্ভ বা দিব্যক জয় স্তম্ভ নামে পরিচিত। গ্রানাইট পাথরের এত বড় স্তম্ভ বাংলাদেশে বিরল। ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ স্যার আলেকজান্ডার কানিংহামের মতে এই স্তম্ভটি খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে নির্মিত হতে পারে, অর্থাৎ 2500 বছর পূর্বে। বিষয়টি ভাবতেই অবাক লাগে। এই স্তম্ভের সর্বমোট উচ্চতা 31 ফুট 8 ইঞ্চি, পানির নিচের অংশ 6 ফুট 3 ইঞ্চি এবং পানির উপরের অংশ 25 ফুট 5 ইঞ্চি। এই স্তম্ভে কোনো শিলালিপি নেই, তবে স্তম্ভের উপরিভাগে খাঁজকাটা অলঙ্করণ দ্বারা সুশোভিত। স্থানীয় কিছু লোক জানান, এই দিঘির পানি কখনোই শুকায় না। এখানকার মানুষের জীবনের সঙ্গে এই দিঘির একটা আত্মিক সম্পর্ক গড়ে উঠেছে। তাই তো প্রতিদিন দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষজন দিবর দীঘি দেখতে আসেন।
ঐতিহাসিক দিবর দিঘির ঐতিহাসিক স্তম্ভ।
এই যে স্তম্ভ, একেবারে কাছে কিছু লেখা টেখা দেখতে পাচ্ছি, পাথরের মধ্যে খোদাই করা আছে, কিন্তু কিছু বুঝতে পারছি না কিন্তু জিনিস।
পিরামিডের মতোই একটা বিষয়।
এত বড় পাথর পেলো কোথায়? এটা পাথর, এটা
পাথর, পাথর, এত বড় পাথরকে
হ্যাঁ, রুবেল ভাই হাত দিন, আমাদের প্রতিনিধি হিসেবে হাত দিচ্ছেন না, সেই যে টাচ করছি বা ঐতিহাসিক সেই পিলার।
করা হয়েছে।
এই ভ্রমণ শুধু একটি স্থান দেখা নয়, বরং এটি আমাদের ইতিহাস, ঐতিহ্য এবং সাধারণ মানুষের হৃদয়ের খুব কাছের একটি গল্প। আসুন বাংলাদেশকে জানতে এবং ভালোবাসতে নিয়মিত ভ্রমণ করি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সোশ্যাল মিডিয়ায় বন্ধুদের সঙ্গে শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বিনীত অনুরোধ জানাচ্ছি। আগামী পর্বে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভ্লগ এখানেই শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।